অনেক সময়ই মানে নারীরা নিজেদের যৌনতা নিয়ে একটা প্রশ্ন করে ফেলেন, আমি কি স্বাভাবিক? আজ আমরা এই প্রশ্নটা নিয়েই কথা বলবো, বিশেষ করে Emily Nagoskiর লেখা Come as You Are বইটার আলোকে। এই বইটা কিন্তু বেশ অন্যরকম। বিজ্ঞান দিয়ে যৌনতার পুরনো, মানে ওই পুরুষকেন্দ্রিক ধারণাগুলোকে একদম চ্যালেঞ্জ করে বসে। আজকের আলোচনায় আমরা বইটার মূল কিছু বৈজ্ঞানিক বিষয় দেখব, যেমন ধরুন শারীরিক গঠন, ডুয়াল কন্ট্রোল মডেল মানে ওই গতি বাড়ানো কমানোর ব্যাপারটা, পারিপার্শ্বিকতার প্রভাব, আর হ্যাঁ, শারীরিক প্রতিক্রিয়া আর আবেগের যে সবসময় মিল থাকে না সেটাও। মূল কথাটা খুব সহজ কিন্তু খুব জরুরি, আমরা প্রত্যেকেই আলাদা আর সেটাই স্বাভাবিক।
ঠিক, আর শুরুটা শারীরিক গঠন দিয়েই করা যাক, কি বলেন? এখানে হোমোলজির ধারণাটা খুব গুরুত্বপূর্ণ। নাগাস্কি মনে করিয়ে দেন যে পুরুষ এবং নারীর যৌনাঙ্গ মানে একদম গোড়ায় একই ভ্রূণের টিস্যু থেকে তৈরি।
ও আচ্ছা, একই উৎস।
হ্যাঁ, যেমন ধরুন ক্লিটোরিস আর শিশ্ন, এরা আসলে সমতুল্য, আর লেবিয়া সেটা অনেকটা অন্ডকোষের থলির মতো। এই বিষয়টা জানলে নারীর যৌনাঙ্গ নিয়ে যে একটা ঐতিহাসিক লজ্জা বা ট্যাবু আছে, মানে ওই যে ল্যাটিন শব্দ পুডেন্ডাম, যার অর্থই হল লজ্জার বিষয়, সেটাকে চ্যালেঞ্জ করা যায়।
একদম। আর এই যে বৈচিত্র্যের কথাটা বললেন, নাগাস্কি তো এটার উপর খুব জোর দিয়েছেন, তাই না? মানে ল্যাবিয়ার আকার, আকৃতি, রং কত যে ভিন্ন হতে পারে।
ঠিক।
এমনকি ক্লিটোরিসের আকারও, উনি লিখেছেন মটরশুঁটি থেকে ছোট শশার মতো হতে পারে।
হুম।
নাগাস্কি এটাই বলতে চান যে এই যে এত বৈচিত্র্য, এটাই স্বাভাবিক। পর্নোগ্রাফিতে যা দেখায় সেটা তো আসলে এডিটেড, অবাস্তব।
একেবারে।
উনি বরং পরামর্শ দেন নিজের শরীরকে ভালো করে দেখতে, চিনতে আর হ্যাঁ, উদযাপন করতে। আচ্ছা, এই স্বাভাবিকতার বৈচিত্র্য কি আমরা ওই ডুয়াল কন্ট্রোল মডেলেও দেখতে পাই? মানে বইটাতে যে কিনসি ইনস্টিটিউটের গবেষকদের মডেলটার কথা আছে, একটা অ্যাক্সেলারেটর আর একটা ব্রেক।
হ্যাঁ হ্যাঁ, এই ডুয়েল কন্ট্রোল মডেল বা দ্বৈত নিয়ন্ত্রণ ব্যবস্থাটা আমাদের ব্রেন কিভাবে যৌন উদ্দীপনায় সাড়া দেয় সেটা বুঝতে দারুণ সাহায্য করে। ভাবুন তো, একটা গাড়ির মতো একটা অ্যাক্সেলারেটর আছে, মানে গতিবর্ধক বা এসইএস, যেটা যৌন ইঙ্গিত পেলে হ্যাঁ গতি বাড়াতে চায়।
হুম।
আর একটা ব্রেকও আছে, মানে বাধক বা এসআইএস, যেটা কোনো ঝুঁকি বা অনীহার কারণ দেখলে থামাতে চায়। আর সবচেয়ে জরুরি কথা হলো, প্রত্যেকের এই সিস্টেমটা একটু আলাদা। কারো হয়তো অ্যাক্সেলারেটর বেশি সেন্সিটিভ, কারো আবার ব্রেক।
তার মানে সঙ্গীদের জন্য একে অপরের এই মডেলটা বোঝা খুব দরকারি হতে পারে, তাই তো? বিশেষ করে যেখানে শোনা যায়, মানে গবেষণা বলছে, নারীদের ক্ষেত্রে ব্রেকগুলো প্রায়শই বেশি সংবেদনশীল হয়, আর পুরুষদের অ্যাক্সেলারেটর।
অবশ্যই, এই বোঝাপড়াটা কিন্তু খুব জরুরি। যেমন ধরুন, অনেক নারীর ক্ষেত্রে দেখা যায় যৌন ইচ্ছা বাড়ানোর জন্য শুধু অ্যাক্সেলারেটরে চাপ দিলেই হবে না, বরং ব্রেক থেকে পা সরানোটা, মানে বাধকগুলো কমানোটা অনেক বেশি কাজের হতে পারে।
ও আচ্ছা, মানে কেমন বাধক?
যেমন ধরুন পারিপার্শ্বিক চাপ কমানো, ঘরটা যদি গোছানো থাকে বা ধরুন নিরিবিলি একটু সময় পাওয়া যায়, মানসিক শান্তি থাকে, এইগুলো বাধক কমাতে সাহায্য করে। আর তখন ইচ্ছাটাও সহজে জাগতে পারে। আর এখানেই পারিপার্শ্বিকতার গুরুত্বটা চলে আসে। বিশেষ করে নারীদের জন্য কিন্তু মুড, স্ট্রেস লেভেল, সম্পর্কের অবস্থা, এসব কিছু খুব খুবই প্রভাব ফেলে। আমাদের মস্তিষ্ক, বুঝলেন তো, যখন নিরাপদ বোধ করে, চাপ মুক্ত থাকে, তখন সে উদ্দীপনাকে একভাবে দেখে।
আর চাপে থাকলে?
আর যখন চাপে থাকে তখন একদম অন্যভাবে। নাগাস্কি দেখিয়েছেন নারীদের যৌন ইচ্ছাটা প্রায়শই স্বতঃস্ফূর্ত তাগিদের মতো সবসময় হয় না, এটা বরং প্রতিক্রিয়াশীল। মানে পরিস্থিতি যখন অনুকূল হয়, অ্যাক্সিলারেটর বাড়ে, ব্রেক কমে, তখন ইচ্ছাটা তৈরি হয়।
তার মানে ওই যে প্রচলিত ধারণা সেক্স ড্রাইভ, যেটা ক্ষুধা বা তৃষ্ণার মতো,
হ্যাঁ, ওটা আসলে বেশ সরলীকরণ। ব্যাপারটা অত সোজাসাপটা নয়।
আর এর সাথে তো আবার আমাদের চারপাশের সাংস্কৃতিক পরিবেশও জুড়ে যায়, তাই না?
হুম,
যেটা একটা শক্তিশালী ব্রেক হিসেবে কাজ করতে পারে।
একদম।
নারী যৌনতা নিয়ে সমাজে যেসব নেতিবাচক বার্তা ঘোরে, সেগুলো তো লজ্জা, ভয়, নিজের শরীর নিয়ে খারাপ লাগা তৈরি করে।
ঠিক। যেমন ধরুন মিডিয়া বা ম্যাগাজিনে যে নিখুঁত শরীরের ছবি দেখানো হয়, বা রোম্যান্টিক গল্পে যা লেখা থাকে, এগুলো একটা অবাস্তব মানদণ্ড তৈরি করে ফেলে।
হ্যাঁ, আর সেটা নারীদের মনে নিজেদের নিয়ে প্রশ্ন তোলে, যা ব্রেক সিস্টেমটাকে আরও হয়তো মানে সক্রিয় করে তোলে। বইটাতে একটা জিনিস পড়ে আমি বেশ অবাক হয়েছি, ওই যে শারীরিক প্রতিক্রিয়া আর মানসিক অনুভূতির মধ্যেকার অসঙ্গতির ব্যাপারটা, অ্যারোজাল নন কনকর্ডেন্স, এটা ঠিক কি?
হ্যাঁ, এটা খুব খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এর মানে হল যৌনাঙ্গের যে শারীরিক প্রতিক্রিয়া, ধরুন আর্দ্রতা বা উত্থান, সেটা সবসময় মানসিক উত্তেজনা বা ইচ্ছার সাথে সরাসরি যুক্ত নাও হতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, বিশেষ করে নারীদের ক্ষেত্রে এই সংযোগটা বেশ কম দেখা যায়। গবেষণায় দেখা গেছে মাত্র দশ শতাংশ ক্ষেত্রে হয়তো মিল থাকে, পুরুষদের ক্ষেত্রে এটা প্রায় পঞ্চাশ শতাংশ।
মাত্র দশ শতাংশ। তার মানে কারোর শরীর যৌন উদ্দীপনায় সাড়া দিচ্ছে মানেই এই নয় যে তিনি মনে মনেও আগ্রহী বা সম্মতি দিচ্ছেন।
একদম ঠিক ধরেছেন। শারীরিক সাড়া দেখে মানসিক অবস্থা বা সম্মতি অনুমান করাটা কিন্তু বৈজ্ঞানিকভাবেই ঠিক নয়। যৌনাঙ্গের প্রতিক্রিয়া হয়তো শুধু এটুকুই বলছে যে শরীর একটা যৌনভাবে প্রাসঙ্গিক উদ্দীপনা পেয়েছে, কিন্তু সেই উদ্দীপনাটা যে তার ভালো লাগছে বা তিনি সেটা চাইছেন, এমনটা নাও হতে পারে।
হুম, এটা তো জানা খুব দরকারি।
অবশ্যই। আর এর সবচেয়ে বড় শিক্ষা হল, পারস্পরিক খোলামেলা কথাই আসল, মানে যোগাযোগটাই মূল। শুধু শারীরিক লক্ষণের ওপর ভরসা করা উচিত না। আর এই ধারণাটা কিন্তু সম্মতি বা সেক্সুয়াল অ্যাসল্ট নিয়ে অনেক ভুল ধারণা ভাঙতে সাহায্য করে। শারীরিক প্রতিক্রিয়া মানে সম্মতি বা ইচ্ছা নয়, এটা স্পষ্ট। তবে নাগাস্কি কিন্তু শুধু এই শুকনো বৈজ্ঞানিক ব্যাখ্যাতেই থেমে থাকেননি। উনি আনন্দ, আত্মবিশ্বাস, নিজেকে জানার ওপরও খুব জোর দিয়েছেন। উনি ইরোটিক উইজডম বা ইন্দ্রিয়গত প্রজ্ঞার কথা বলেন, মানে শুধু যৌনতার মুহূর্তগুলোই নয়, বরং দৈনন্দিন জীবনের ছোট ছোট সংবেদী অভিজ্ঞতাগুলোকে অনুভব করা।
আচ্ছা।
যেমন ধরুন, প্রিয় খাবারের স্বাদ নেওয়া বা ত্বকে রোদ লাগার অনুভূতি, এগুলোর প্রতি মনোযোগ দেওয়া। মূল লক্ষ্য হল নিজেকে গ্রহণ করা, কোনো রকম বিচার ছাড়া নিজেকে অনুভব করা।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, মূল কথাটা দাঁড়াচ্ছে, স্বাভাবিকতা মানেই হল বৈচিত্র্য, তাই না?
হুম।
আর নিজের শরীর, নিজের মস্তিষ্কের ওই ডুয়াল কন্ট্রোল মডেল, পারিপার্শ্বিকতার প্রভাব আর এই যে নন কনকারেন্স, এই বিজ্ঞানটা বোঝা, জানা, এটা আসলে নিজেকে চেনার পথে, নিজেকে গ্রহণ করার পথে একটা বড় পদক্ষেপ।
আর এর একটা গভীর দিকও আছে। নাগাস্কি মনে করান, নিজেদের এই অনন্য যৌনতাকে যখন আমরা গ্রহণ করি আর সমাজের চাপিয়ে দেওয়া ক্ষতিকর ধারণাগুলোকে প্রশ্ন করতে শিখি, সেটা শুধু আমাদের যৌন জীবনকেই উন্নত করে না, এটা আমাদের সার্বিক সুস্থতা, আমাদের আত্মপরিচয়, সেটাকেও পূর্ণতা দেয়। একবার ভাবুন তো, যখন আমরা ওই প্রশ্নটা করা বন্ধ করে দিই যে আমি কি স্বাভাবিক, আর তার বদলে বলতে শুরু করি এটাই আমি এবং এটাই সুন্দর, তখন কি হতে পারে? হয়তো এটাই আজকের আলোচনার পর আমাদের সবার একটু ভাবার বিষয়।
সাবস্ক্রাইব কর, ভুলিস না ভাই, তুই না থাকলে কারে আর শোনাই।
কমেন্টে দে তোর মনের বাক্য, অন্তরের গল্প পাবে আরও চাক্ষা।
আগামী গল্পে আবার দেখা হবে। AntorVani চলবে যতদিন কথা রবে।